শিবরাত্রির দিন পুজোতে ঠাকুরমশাইকে ডেকে বাড়িতে পুজো করানো হয়েছিল এবং সেই দিন আমাদের বাড়ির সব বউয়েরা মিলেই আমরা কিন্তু শিবের মাথায় জল দিয়েছিলাম। আমার জায়ের ঘরে যে শিব ঠাকুর রয়েছে সেই শিব ঠাকুরের মাথায় জল দেওয়া হয়েছিল। তারপর পুজো করার শেষে আমি চলে গেলাম আমাদের কাছে যে মন্দির রয়েছে বাড়ির সামনে, সেই পঁয়ত্রিশ ফুট শিবের মূর্তি রয়েছে সেই মন্দিরে। তা মূর্তিতে তো আর জল দেওয়া যায় না, তাই ভেতরে যে শিবলিঙ্গ ছিল সেটাও খুব বড়, সেই শিবলিঙ্গতে গিয়ে জল দিলাম। দুধ, গঙ্গার জল, ঘি, মধু সব মিশিয়েই জল বানিয়ে নিয়ে গেছিলাম। সেই জল সেইখানে শিব ঠাকুরের মাথায় ঢাললাম এবং পাঁচ ফল দিয়ে, মালা দিয়ে, সব দিয়েই পুজো করেছিলাম। ঠাকুরকে সবই নিবেদন করেছি। তারই একটা ঝলক তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। আর যদি তোমরা শিব শিব ঠাকুরের মাথায় যে জল দিয়েছি, ফল নিবেদন করেছি ঠাকুরকে, পৈতে ধূপকাঠি সবই দিয়েছি, যদি সেই ভিডিও দেখতে চাও তাহলে আমার বড় ভিডিওটা তোমাদের দেখতে হবে। কিছুটা শর্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তাহলে চলো আজকে এ পর্যন্তই, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে।